পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস টুয়েলভে পড়ছো, অর্থাৎ ফোর্থ সেমিস্টারে পড়ছো এবং বারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সালে তোমাদের এই ফোর্থ সেমিস্টারের পরীক্ষা শুরু হবে এবং তোমাদের যাদের ইতিহাস আছে তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। এর আগের ভিডিওতে আমরা যে ইউনিট ফোরের যে চ্যাপ্টার থ্রি অর্থাৎ ভারতের উপর প্রথম বিশ্বযুদ্ধের প্রভাব, এর যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সেগুলো আমরা অর্থাৎ সাজেশান সেগুলো আমরা তুলে ধরেছিলাম। এই ভিডিওতে আমরা সেই সাজেশানের থেকে যে গুরুত্বপূর্ণ একটা আট নম্বরের প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। কারণ তোমরা জানো আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে যে সাবজেক্টগুলোর হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশানে যে সাজেশান দিই সেই সাজেশানগুলোর আমরা উত্তরও কিন্তু দিয়ে দিই, বুঝিয়ে দিই। আজকে আমরা অর্থাৎ ভারতের উপর প্রথম বিশ্বযুদ্ধের প্রভাবে এই চ্যাপ্টারটার আমরা একটা আট নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব, যেটা কিন্তু তোমাদের এইবার পরীক্ষায় আসার সম্ভাবনা খুব আছে। তা চলো আমরা শুরু করি। দেখো, কোশ্চেনটা হচ্ছে অসহযোগ আন্দোলনের কারণগুলি আলোচনা করো। এবার এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, তা চলো শুরু করি। ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের ইতিহাসে গান্ধীজির নেতৃত্বে অসহযোগ আন্দোলন একটি গুরুত্বপূর্ণ আন্দোলন। কারণ এই অসহযোগ আন্দোলন হল পরাধীন ভারতবর্ষে প্রথম একটি সর্বভারতীয় গণ আন্দোলন। এই আন্দোলনের মধ্য দিয়েই জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার পর থেকে প্রথম তার রাজনৈতিক ভিক্ষাবৃত্তি পরিত্যাগ করে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে প্রত্যক্ষ সংগ্রামে কিন্তু সামিল হয়। কারণ আমরা দেখেছি জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার পর থেকে নরমপন্থী কংগ্রেসি নেতারা তাদের রাজনৈতিক দাবি দাওয়া প্রার্থনা করতেন, অধিকার প্রার্থনা করতেন, কিন্তু সেই প্রার্থনাগুলোকে বাস্তবায়িত করার জন্য যে ইতিবাচক পদক্ষেপ বা নীতি নির্ধারণ করা দরকার ছিল সেগুলো কিন্তু করেনি। কিন্তু এই অসহযোগ আন্দোলনের মাধ্যমে প্রথমে তারা কিন্তু ব্রিটিশ সরকারের বিরুদ্ধে তাদের অধিকার বুঝে নেওয়ার জন্য সর্বপ্রথম সর্বভারতীয় গণ আন্দোলনে সামিল হয়। বিখ্যাত কংগ্রেস রাজনীতিবিদ কৃপালিনী বলেছেন যে অসহযোগ আন্দোলন কংগ্রেস এবং জাতীয় আন্দোলনের এক নবযুগের সূচনা করেন নবযুগের সূচনা করে এবং এই অসহযোগ আন্দোলনের পশ্চাতে যে সকল কারণগুলো উল্লেখযোগ্য কারণগুলোর কথা ঐতিহাসিকগণ বলেছেন তার মধ্যে আমরা কয়েকটি আলোচনা করছি। প্রথম পয়েন্টটা দেখো, স্বায়ত্তশাসন অর্জনে ব্যর্থতা। প্রথম বিশ্বযুদ্ধ শুরু হলে ভারতবর্ষ এই বিশ্বযুদ্ধে জড়িয়ে পড়ে। যেহেতু ব্রিটিশরা মিত্রপক্ষে ছিল এবং ভারতবর্ষ ব্রিটিশদের উপনিবেশ ছিল, তাই ভারত তথা ভারতবাসীর সাহায্য লাভ করার জন্য ব্রিটিশ সরকার এক স্বায়ত্তশাসন দেবে বলে অঙ্গীকারবদ্ধ করেছিলেন। অর্থাৎ প্রথম বিশ্বযুদ্ধে ভারতবর্ষকে ভারতবর্ষের জনবল বা অর্থবলকে ব্যবহার করার জন্য ব্রিটিশ সরকার প্রতিশ্রুতি দিয়েছিলেন যে প্রথম বিশ্বযুদ্ধ শেষ হলে যদি ভারতবাসী বা ভারতবর্ষ তাদের সাহায্য করে তাহলে তাদের স্বায়ত্তশাসন দেবে। এই শর্তে ভারতবাসী প্রায় ছ লক্ষ কোটি টাকা, ছ কোটি একুশ লক্ষ পাউন্ড চাঁদা দেয় এবং প্রায় বারো লক্ষ ভারতীয় সেনা ইংরেজদের হয়ে যুদ্ধে যোগ দেয় এবং যুদ্ধক্ষেত্রে প্রায় দশ হাজার ভারতীয় সেনা মারা যায়। কিন্তু বিশ্বযুদ্ধ মিটে গেলে কিন্তু সেই যে স্বায়ত্তশাসনের প্রতিশ্রুতি, সেই স্বায়ত্তশাসনের প্রতিশ্রুতি কিন্তু ব্রিটিশ সরকার ভুলে যায়, যার ফলে কিন্তু ভারতবাসী প্রচণ্ড ক্রুদ্ধ হয়ে ওঠে। পরের পয়েন্টটা দেখো, আর্থিক সমস্যা। প্রথম বিশ্বযুদ্ধের পর নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র থেকে প্রত্যেকটা জিনিস থেকে জিনিসপত্রের দাম অভাবনীয় দামে বেড়ে যায় এবং এই দাম বৃদ্ধি সম্পূর্ণ সুযোগ গ্রহণ করে ফাটকাবাজি এবং কালোবাজিরা। তারা এই আর্থিক সংকট থেকে মুক্তির জন্যই ভারতবাসীরা কিন্তু একটি জাতীয় আন্দোলন গড়ে তোলার প্রয়োজন অনুভব করেন। অর্থাৎ এই যে আর্থিক সমস্যা, সেই আর্থিক সমস্যা থেকে ভারতবাসীকে মুক্তি দেওয়ার জন্য ভারতীয় নেতারা একটি জাতীয় আন্দোলন গড়ে তোলার প্রয়োজন অনুভব করেছিলেন। পরের পয়েন্টটা দেখো, কুখ্যাত রাওলাট আইন। উনিশশো উনিশ সালে রাওলাট আইনের মাধ্যমে, অর্থাৎ প্রথম বিশ্বযুদ্ধের পরে ভারতবাসীর জাতীয়তাবাদী আন্দোলন তীব্র আকার ধারণ করে। সেই জাতীয়তাবাদী আন্দোলন বা চিন্তাধারাকে দমন করার জন্য ব্রিটিশ বিচারপতি রাওলাট উনিশশো উনিশ সালে রাওলাট আইন প্রবর্তন করেন। এই আইনের মাধ্যমে ভারতবাসীর ব্যক্তি স্বাধীনতা এবং ন্যায় বিচারের ন্যায় অধিকারের বা ন্যায় বিচারের অধিকার কেড়ে নেওয়া হয় এবং এই রাওলাট আইনের প্রতিবাদে গান্ধীজি সত্যাগ্রহের ডাক দেন এবং এই আইনের তীব্র প্রতিবাদ করে ইয়ং ইন্ডিয়া পত্রিকায় গান্ধীজি এই আইনের প্রতিবাদ করে বলেন, উকিল নেহি আপিল নেহি দলিল নেহি। অর্থাৎ এই আইনের মাধ্যমে যদি কাউকে গ্রেপ্তার করা হয় তাকে কিন্তু উকিলও দেওয়া যাবে না, কোনো অনুরোধও করা যাবে না, কিছুই করা যাবে না, সোজা তার জেল হবে, কিছুই করা যাবে না। অর্থাৎ এই জালে এই রাওলাট আইনের ঘটনার প্রতিবাদে জালিয়ানওয়ালাবাগের মতো হত্যাকাণ্ড হত্যাকাণ্ড ঘটে, যা অসহযোগ আন্দোলনের ক্ষেত্র প্রস্তুত করে।
পরের পয়েন্টটা দেখো, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড। কুখ্যাত রাওলাট আইনের প্রতিবাদে পাঞ্জাবে একটি শান্তিপূর্ণ সমাবেশ ঘটে। সেই শান্তিপূর্ণ সমাবেশে পুলিশ নির্বিচারে গুলি চালালে অনেক মানুষ আহত হন, মারা যান এবং অনেকে আহত হন। এবং এর প্রতিবাদে গান্ধীজি নাইট, এটা গান্ধীজি হবে না, রবীন্দ্রনাথ ঠাকুর হবে, এই আইনের প্রতিবাদে রবীন্দ্রনাথ ঠাকুর তার নাইট উপাধি ঘৃণাভরে ত্যাগ করেন, যে উপাধি ব্রিটিশ সরকার দিয়েছিলেন, এবং গান্ধীজিও এই ঘটনার কিন্তু তীব্র প্রতিবাদ করেন। পরের পয়েন্টটা দেখো, খিলাফত সমস্যা। এই সময় তুরস্কে খিলাফত অর্থাৎ খলিফাকে কেন্দ্র করে তুরস্কে যে খিলাফত আন্দোলন গড়ে উঠেছিল, এই জাতীয় আন্দোলনে এই খিলাফত আন্দোলনকে তিনি কিন্তু গান্ধীজি মূল ধারার সাথে মিশিয়ে দিতে চেয়েছিলেন, কারণ তিনি মনে করেছিলেন এই খিলাফত আন্দোলনের সমর্থনের মাধ্যমে ভারতবর্ষে মুসলমানদের এই ভারতীয় জাতীয়তাবাদীর প্রতি আন্দোলন অর্থাৎ হিন্দু মুসলমানকে একটা ঐক্যে একটা সূত্রে বাঁধা যাবে। এবং এমন একটি সুযোগ পাওয়া গেছে, তিনি বলেন, যা বিগত একশো বছরের মধ্যেও পাওয়া যাবে না। তাই তিনি কংগ্রেসের সাংগঠনিক শক্তি এবং ইসলামের আবেগকে মিশিয়ে এক সর্বভারতীয় গণ আন্দোলন গড়ে তুলতে উদ্যোগী হয়েছিলেন। পরবর্তী পয়েন্টটা দেখো, প্রথম বিশ্বযুদ্ধে পরবর্তী অর্থনৈতিক সংকট। প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তীকালে ভারতে জিনিসপত্রের দাম অভাবনীয়ভাবে বেড়ে যায়। এর পাশাপাশি খাদ্যের অভাব, মহামারী এবং অতিরিক্ত করের বোঝা সাধারণ মানুষের জীবনকে দুর্বিষহ করে তোলে। এবং ব্রিটিশ সরকার এই সকল সমস্যা সমাধানের চেষ্টাও করেনি, কোনো উদ্যোগও নেননি। অর্থাৎ ব্রিটিশ সরকারের উদাসীনতা, সার্বিকভাবে ব্যর্থতা ভারতবাসীকে কিন্তু ক্রুদ্ধ করে তুলেছিল। পরের পয়েন্টটা দেখো, মন্টেগু চেমসফোর্ড সংস্কার। প্রথম বিশ্বযুদ্ধের পর নানা কারণে উনিশশো উনিশ সালে যে মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন বা ভারত সরকার আইন ব্রিটিশ সরকার প্রণীত করে, কিন্তু তা নানা কারণে এই আন্দোলন কিন্তু ভারতবাসীর কাছে গ্রহণযোগ্য হয়ে ওঠেনি। ফলে পরবর্তীকালে গান্ধীজির নেতৃত্বে এই অসহযোগ আন্দোলন শুরু হয়। পরের পয়েন্টটা দেখো, সমকালীন আন্তর্জাতিক পরিস্থিতি। সমকালীন আন্তর্জাতিক আঙিনায় রুশ বিপ্লব, কামাল পাশার নেতৃত্বে মিশরে ব্যাপক ব্রিটিশ বিরোধী আন্দোলন সহ একাধিক এই সময় বিশ্বে বা পৃথিবীর আন্তর্জাতিক বিভিন্ন ক্ষেত্রে ঘটনা ভারতবাসীর বা কংগ্রেসের নেতৃবৃন্দকে উৎসাহিত করেছিল এবং তাদের মধ্যে এই ধারণা জন্মেছিল যে সংঘবদ্ধভাবে যদি প্রবল ব্রিটিশ শক্তির বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলা যায় তাহলে ব্রিটিশ শক্তিকে কিন্তু পরাজিত করা সম্ভব।
পড়া বিষয় পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই লাইক করে, সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে আমাদের পাশে থেকো, কারণ আমরা পড়ার বিষয় তোমাদের আমাদের এই চ্যানেলের মাধ্যমে তোমাদের হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি এবং এডুকেশন সম্পর্কে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কর্তৃক যে সিলেবাস দিয়েছে, যে প্রশ্ন প্যাটার্ন দিয়েছে, সেই অনুসারে আমরা সাজেশান আনছি। সেই সাজেশানে যেগুলো আমরা প্রত্যেকটা কোশ্চেন আমরা তোমাদের সামনে তুলে ধরছি এবং বুঝিয়েও দিচ্ছি। এবং আমাদের নোটগুলো দেখবে খুব ছোট্ট ছোট্ট করে পয়েন্ট করে লেখা, টু the point উত্তর লেখা, খুব সহজ সরল ভাষায় লেখা, যাতে তোমরা সহজেই বুঝতে পারো। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা অবশ্যই লাইক করে, সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো, কারণ তোমাদের সমর্থন, তোমাদের ভালোবাসা আমাদের আরও উৎসাহিত করবে। আমরা আরও নতুন নতুন ভিডিও আনতে তোমাদের কাছে পারবো। পড়া বিষয় পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।